প্রথম থেকেই বলে আসছি, মমতা ব্যানার্জির আমলে পুরো শিক্ষা ব্যবস্থা যেভাবে পড়েছে, যেভাবে আজকে ধ্বংস হয়েছে, আজকের দায়ী কারা? অযোগ্যদের বাঁচানোর জন্যে আজকে যোগ্যরাও তারাও আজকে বাদ গেল। আজকে তাদের সংসার কি করে চলবে? মমতা ব্যানার্জি বলছেন উনি কিছু জানেন না। আপনি বলুন না যে এতগুলো মিনিস্টার, এই যে এসএসসি কমিশন, এই যে চাকরি দেওয়ার একটা সংস্থা, এটা একটা নন কনস্টিটিউশনাল বডি, এটা ঠিক, কিন্তু এটা কি মমতা ব্যানার্জি না জানাতে হয়ে গেল? এটা কেউ মানতে পারবে না, এটা কেউ মানতে পারবে না। কোর্ট বারবার এসএসসি কাছে চেয়েছে, আপনারা বলুন যোগ্য কারা অযোগ্য কারা।
একটা বছর হাতে সময় ছিল।
অনেকটা টাইম পেয়েছে, অনেকটা টাইম পেয়েছে। আজকে মমতা ব্যানার্জিকে এই কেস আগামী সাত তারিখ বা আট তারিখ আরেকটা তো আপনার হিয়ারিং আছে কোর্টের, সেই দিনও মমতা ব্যানার্জি কেস খাবেন। রাজ্য সরকারের গালে একটা বড় থাপ্পড় পেরে পড়েছে এই দোকান কাটা নির্লজ্জ সরকার। মানুষের সামনে যদি লজ্জা থাকতো একটা কথা বলতো না, কিন্তু আমরা দেখেছি এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী গতকালকে দাঁড়িয়েও উনি আবার বক্তব্য রাখছেন আর সমস্ত দোষারোপণ বিজেপির ওপর দিচ্ছেন। আর এই নির্বাচন, এই পুরো ঘটনা সমস্ত কিছু তো মহামান্য হাইকোর্টের নির্দেশে হচ্ছিল। পরবর্তীকালে যে শুনানি সেটা তো সুপ্রিম কোর্টের শুনানি, এটা বিজেপির শুনানি নয়। এটা মমতা ব্যানার্জি বেশি না বোকা বানাতে পারবেন না। বাংলার মানুষ এই অপদার্থ অযোগ্য তোলাবাজ মুখ্যমন্ত্রীকে বাংলা থেকে তাড়াতে চাইছে।
যারা যোগ্য শিক্ষক তাদেরকে কিভাবে আপনারা,
আমরা রাস্তায় নেমেছি, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষ ভারতীয় জনতা পার্টিকে বিরোধী দলে আসনে বসিয়েছে। আমরা মানুষের কথা বলি, যারা যোগ্য তাদের চাকরি যাতে না যায় এই দাবি নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং প্রত্যেকটা বিধানসভা, প্রত্যেকটা মণ্ডল, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি, প্রত্যেক গ্রাম পঞ্চায়েত স্তরে আমাদের এই আন্দোলন চলবে যতদিন না মমতা ব্যানার্জি যারা যোগ্য আছেন তাদের যোগ্য এবং উচিত জায়গা তাদের দিচ্ছেন।
দু হাজার এগারোর পর থেকে আপনারা বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু পথে নেমেছেন প্রতিবাদে, কিন্তু এটা কিন্তু একটা ঐতিহাসিক ইস্যু, সুরাহা দিতে পারবেন?
দেখুন, সুরাহা দেওয়া এটা তো রাজ্য সরকারের চাকরি ছিল, চাকরিটা রাজ্য সরকারের ছিল, চাকরিটা গেছে যাদের তাদের রাজ্য সরকারের চাকরি গেছে। মমতা ব্যানার্জিকে না তাড়ালে কোনো সুরাহা হবে না, বাংলা থেকে তাড়াতে হবে, তবে সাধারণ মানুষ আজকে এখানে সব নর্মাল থাকতে পারবেন।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ।
হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিং এর সুবিধে।